আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে পবিত্র শুক্রবার জুমার দিন। আমি এই মুহূর্তে অবস্থান করছি বাইতুল মোকাররমে, বাংলাদেশের জাতীয় মসজিদ। আজকে এখানে পবিত্র জুম্মার সালাত আদায় করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে শত শত মুসল্লি, মুসলিম ভাইগণ দূর দূরান্ত থেকে এসেছেন, আমার মতো তারাও এখানে জুম্মার সালাত আদায় করবে। ভিউয়ার্স, আসলেই মুসলমানদের সবথেকে পবিত্র স্থান মসজিদ। এখানে গেলে সত্যি একটা মনের মধ্যে শান্তি অনুভব হয়। ঠিক এখানে আসলেও সেরকমটাই অনুভব হবে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স, অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন।